প্রাক্তন শার্লিকে ভুলে এবার আইনি বিয়ে সারলেন চিরদিনই তুমি যে আমার খ্যাত হিন্দোল ওরফে অভিনেতা Mrityunjay Bhattacharya. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে হিন্দোল চরিত্রে অভিনয় করে যিনি দর্শকদের মন জয় করেছিলেন, সেই মৃত্যুঞ্জয় এখন বাস্তব জীবনে নতুন অধ্যায় শুরু করলেন। পর্দায় অপর্ণার সঙ্গে বিয়ের আসরে ভাঙন এলেও সত্যিকারের জীবনে কিন্তু সব ঠিকঠাক। সুখের পথেই হাঁটছেন অভিনেতা। বহু বছর আগে অভিনেত্রী শার্লি মোদকের সঙ্গে ছিলেন সম্পর্কে, পরে সেই সম্পর্কের ইতি টানেন দুজনেই। শার্লি বিয়ে করেন সহ অভিনেতা অভিষেক বসুকে। আর এবার মৃত্যুঞ্জয়ও ব্যক্তিগত জীবনে এগিয়ে গেলেন নতুন পথে। বর্তমান প্রেমিকা চৈতালি দত্ত, যিনি পেশায় একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার সঙ্গেই আইনি বিয়ে সেরে ফেললেন মৃত্যুঞ্জয়। কারণও স্পষ্ট, হবু স্ত্রীর দিদিমা অসুস্থ, তাই পুজোর আগেই তড়িঘড়ি এই রেজিস্ট্রি ম্যারেজ। ডিসেম্বর মাসে হবে সামাজিক বিয়ে। রাস্তায় দেখা থেকে আলাপ, আলাপ থেকে প্রেম, আর সেই প্রেম পৌঁছে গেল সাত পাকে। দর্শক বলছে, ধারাবাহিকে যতই নাটক হোক, বাস্তবে হিন্দোলের গল্প কিন্তু একদম ফিল্ম রোমান্স।